বসিরউদ্দিন সরকার বসির ভাইকে আমি অনুরোধ রাখছি শরীফুল গাজী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
রক্তদান শিবির আপনারা দেখছেন সকাল থেকে বললাম আমি তো, সময়ের সাথে সাথে রক্তদান শিবিরটাকে রক্তদান মহা উৎসবে পালন করা হবে।
এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় রশিদ গাজী, সম্মানীয় রশিদ গাজী মহাশয়কে বরণ করে নিচ্ছেন অসীম আকরাম।
সময়ের সাথে সাথে বারোটা একটা বাজুক, দেখবেন এখানে পরিস্থিতি কি হয়। আশা করছি এখন এক ঘন্টা দশ মিনিট হয়েছে, দুশো ডোনার পার হয়ে গেছে, এখন অনেক সময় আছে, দুটো আড়াইটা পর্যন্ত ডোনার ব্লাড লো হবে।
অসীম আকরাম পাকিস্তানের একজন ক্রিকেটার ছিলেন, কিন্তু এই অসীম আকরাম সেই অসীম আকরাম নয়, এটা আমাদের ঘরের ছেলে রশিদ গাজী মহাশয়কে বরণ করে অসীম আকরাম।
মানুষের কাছে আহ্বান করবো আপনারা আগিয়ে আসুন, ব্লাড দিন। আমার একটা ব্লাডে আর একটা মানুষের জীবন বাঁচুক, আর একটা গরিব অসহায় মানুষ সাহায্য পাক, এটাই মানুষের কাছে অনুরোধ করবো।
অসংখ্য ধন্যবাদ
কতজন টার্গেট রেখেছেন রক্তদান?
টার্গেট থাকে না, পাঁচশো প্লাস টার্গেট আছে।
দাদাকে।
আমাদের টার্গেট অন্যরকম হয়, রেকর্ড একজন করে, আমাদের টার্গেটটাকে ওই রেকর্ডটা ভাঙা।
এবারে আমরা বরণ করে নেব আমাদের একশো পঁচানব্বই নম্বর বুথের লড়াকু সৈনিক
এটা সময়ের সাথে সাথে আল্লাহ যেটা নসিবে রেখেছে হবে।
Shaukat molla সংসদে দাঁড়িয়ে একটা মন্তব্য করেছেন যে নওশাদের যত রক্তদান শিবির করা হয় ভাড়া করে আনা হয়, ভাড়া করিয়ে রক্তদান শিবির করা হয়।
ফিরোজ খান। ফিরোজ খান অঞ্চল এশিয়ার খুরশিদ ভাই, যার
ওরা ভাড়ার যেতে হবে, ওরা ভাড়াটিয়া পেলে আর আনে।
এই মহতী উৎসবে যার অবদান কিন্তু ভোলার নয়।
নিউ টাউনে গিয়ে খবর নিয়ে দেখবে যেসব ছেলেরা জোগাড়ে কাজ করে মালদা মুর্শিদাবাদ, তো এদের জন্য তারাও শান্তিতে নেই।
এরপরে আমরা বরণ করে নেব সাবির খান, একশো পঁচানব্বই নম্বর বুথের অন্যতম লড়াকু সৈনিক সাবির খানের বরণ করার জন্য আমি অনুরোধ রাখছি শাহরুখ মল্লিক।
এদের সপ্তাহের মিডিলেও তাদের তিনশো টাকা দুশো টাকা রোজ দিয়ে এদের মিডে আমাদের ভাড়া করতে লাগে না। ভাড়া করতে যদি লাগতো এই সমস্যা হতো, কেউ ব্লাড দিয়ে ভাড়া করতে আনা সম্ভব কাউকে? এটা মায়া।
বলছে পাঁচশো টাকা দিয়ে
একটা একটা ব্লাড
শাহরুখ ভাইকে আমি অনুরোধ রাখছি সাবির খানকে বরণ করে নেওয়ার জন্য।
আনা হয়, পাঁচশো টাকা দিয়ে আনা হয়।
দেখো শওকাত সাহেবের মতো ওনার ছেলে যেরকম অরণ্যর কুল করেছে আমার ভাইজানে, কিংবা আমাদের অতটা টাকা নেই আমাদের যে রক্ত ব্লাড দিয়ে ভাড়া করে আনতে হবে।
বরণ পর্ব চলছে, আরো একদিন স্মরণ করে এবং সরাসরি লাইভ সম্প্রচার অনেক মিডিয়া পার্সন বন্ধুরা।